কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর হত্যাকাণ্ডের তদন্তে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। আদালতের নির্দেশ পেতেই মাঠে নেমে পড়েছে সিবিআই। বুধবার সকালে দিল্লি থেকে কলকাতায় আসলো সিবিআই এর বিশেষ দল, সঙ্গে রয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞরাও। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর মামলার তদন্ত ভার পুলিশের হাত থেকে সিবিআই এর কাছে গিয়েছে। ওই দিন সন্ধ্যায় সিবিআই এর একটি দল টালা থানায় যায়, সেখান থেকে আরজিকর মামলা সংক্রান্ত যাবতীয় নথি সংগ্রহ করে, তারপর একটি এফআইআর দায়েরও করে তারা। বুধবার সকালে সিবিআই আধিকারিকরা এসে পৌঁছান কলকাতায়। বুধবারই আরজিকর হাসপাতালে যেতে পারে সিবিআই এর বিশেষ দল, ঘুরে দেখবে ঘটনাস্থল, সঙ্গে ফরেন্সিক বিশেষজ্ঞরাও থাকতে পারেন।
কমপ্লেক্সের অফিসে প্রবেশ করছে, অর্থাৎ এফআইআর রুজু করা হয়েছে এবং এফআইআর রুজু করার পর দিল্লি থেকে সিবিআই টিম এখানে এসে পৌঁছচ্ছে। সেই সিবিআই
তারা এসে পৌঁছেছেন, সঙ্গে রয়েছে ফরেন্সিক বিভাগের আধিকারিকরাও। তারা এর আগে আমরা দেখেছি যখন